এক জঙ্গলে এক অলস বাঘ ছিল। সে সারাদিন শুধু শুয়ে বসে কাটাতো, কোনো কাজ করতো না। একদিন বাঘিনী তাকে বলল,
কি গো, তুমি আর কতদিন এভাবে শুয়ে বসে কাটাবে? কিছু একটা তো করতে হবে, আমাকে তো সংসার চালাতে হয়। সামনের দিনগুলো আমরা কিভাবে চলবো, কি খেয়ে থাকবো? আমাদের তো একটা জমি আছে, সেটার মধ্যে চাষাবাদ করলেও তো পারো।
আরে গিন্নি, কি চাষাবাদ করব? তুমি জানো না ওটা একটা পরিত্যক্ত জমি, ওখানে কোনো ফসল চাষ হয় না।
বাঘিনী তাদের জমিতে গিয়ে দেখলো জমিটা আসলে একটা পরিত্যক্ত নোংরা হয়ে পড়ে আছে। সেই জমির সামনে দিয়ে প্রতিদিন একটি শিয়াল যাওয়া আসা করত। শিয়ালটি ছিল খুবই পরিশ্রমী এবং কর্মঠ। শিয়ালটি মনে মনে ভাবল।
আরে বাঘ মামা, জমিটা তো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমি বাঘ মামাকে একটা প্রস্তাব দিতে পারি। জমিটা লগ্নি নিয়ে আমি জমিতে চাষাবাদ করে বাঘ মামাকে বাৎসরিক হারে টাকা দিয়ে দেব। যাই বাঘ মামার বাড়িতে গিয়ে আলাপ করে আসি। কি ব্যাপার শিয়াল যে আমার বাড়ির সামনে দিয়ে কোথায় যাচ্ছ? আরে মামি, কোথাও যাচ্ছি না, আপনাদের বাড়িতে এসেছি। বাঘ মামা কি বাড়িতে আছে? আরে বাড়িতেই আছে, কোথায় আবার যাবে, দেখো পরে পরে ঘুমাচ্ছে।
কি ব্যাপার শিয়াল যে?
হ্যাঁ বাঘ মামা, আপনার কাছে এসেছিলাম, আপনাকে ডিস্টার্ব করলাম। আপনার ওই যে পরিত্যক্ত জমিটা পড়ে আছে না, ওটা আমাকে যদি লগ্নি দিতেন তাহলে আমি ওটা চাষাবাদ করে ফসল ফলাতাম আর বাৎসরিক হারে আপনাকে টাকা দিয়ে দিতাম।
আরে শিয়াল, এটা তো খুব ভালো প্রস্তাব। আমার জমিটা এমনি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, তুমি নিলে তো ভালোই হয়।
এরপর শিয়াল বাঘের হাতে কিছু অগ্রিম টাকা দিয়ে চলে যায়। এরপর জমিতে চাষাবাদ শুরু করে। কিছুদিন পর পুরো জমি ফসলে ভরে যায়।
ওহ, জমিতে তো অনেক ফসল হয়েছে, ফসল বিক্রি করে আমার অনেক টাকা হয়েছে। এখন যাই বাঘ মামার বাকি টাকাগুলো পরিশোধ করে আসি আর বাঘ মামাকে একটা প্রস্তাব দেব। বাঘ মামা, আপনার বাকি টাকাগুলো দিতে আসলাম, আর আপনার কাছে আমার একটা প্রস্তাব, আপনি যদি জমিটা বিক্রি করে দেন তাহলে আমার কাছে বিক্রি করেন। এখন আমি যাই।
কি ব্যাপার, যে জমিতে কোনো ফসল হয় না শিয়াল সেই জমিতে চাষাবাদ করে সময় মতো আমার টাকা পরিশোধ করলো, আবার আমার জমি কিনতেও চায়। ও কি আমার জমিতে কোনো গুপ্তধন পেয়েছে? আমাকে ব্যাপারটা দেখতে হবে। যাই তাড়াতাড়ি গিয়ে জমিতে আড়ি পেতে দেখি শিয়াল কি করে।
যেমন কথা তেমনই কাজ। বাঘটি সারাদিন আড়ি পেতে দূর থেকে দেখছে শিয়াল কি করছে। সে শুধু দেখলো শিয়াল সারাদিন জমিতে অক্লান্ত পরিশ্রম করছে, আর সে যা ভাবলো সেটা কিছুই না।
শোনো গিন্নি, অল্প সময়ের মধ্যে শিয়াল তার টাকা পরিশোধ করেছে, আবার আমার জমি কিনতেও চায়। আমার মনে হয় ও জমিতে কোনো গুপ্তধন পেয়েছে।
আরে রাখো তোমার গুপ্তধন, তোমার অলস মাথায় এর চেয়ে বেশি কিছু আর কি ভাববে? তুমি বোঝো না ও পরিশ্রম করে ফসল উৎপাদন করেছে।
বাঘিনীর কথা শুনে বাঘের মাথায় বুদ্ধি আসলো, আর বাঘ ভাবলো আমাকেও শিয়ালের সাথে পরিশ্রম করতে হবে। বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখলাম যে পরিশ্রম হলো সৌভাগ্যের চাবিকাঠি। পরিশ্রম করলে সফল হবেই একদিন। এরকম আরও নিত্য নতুন কার্টুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ।